আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's supreme kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে একটি ভর্তার রেসিপি, সেটি হচ্ছে মৌ শিম ভর্তা। শীতকালে গরম ভাতের সাথে এই সিম ভর্তাটা খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে মৌ শিম ভর্তা করতে হয় আর কি কি উপকরণ লাগছে। মৌ শিম ভর্তা করার জন্য এখানে আমি ছোট বড় মিলিয়ে পাঁচটি মৌ শিম নিয়েছি। সাথে নিয়েছি নিজেদের স্বাদ মতো ধনিয়া পাতা, নিয়েছি আট দশটি শুকনা মরিচ, ঝাল আপনারা নিজেদের স্বাদ বুঝে নেবেন। বড় সাইজের দুটি পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি দুটি বড় সাইজের রসুন। এখন সিমগুলোকে এবং রসুন পেঁয়াজগুলোকে কেটে ধুয়ে ফিরে আসছি। এই যে সিমগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। সিমগুলো ভর্তা করব আজকে আমি ব্লেন্ডারে। ছোট করে কেটে নিলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে সুবিধা হবে, এমনকি পাটায় বাটতেও সুবিধা হবে। সিমগুলোকে সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং এরকম ছোট করে কেটে নিয়েছি ব্লেন্ড করার সুবিধার জন্য। সিমের দুই সাইডে যে একটা শিরার মতো থাকে সেগুলো সাইড থেকে কেটে নিতে হবে। সেগুলোকে কেটে আমি এরকম ছোট করে কেটে নিয়েছি। একটি সিম আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে কেটে নিয়েছি। এই যে ছুরির সাহায্যে দুই সাইডের শিরাগুলো আমি এরকম করে চেঁচে ফেলে দিয়েছি। তারপর এই যে এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিমগুলোকে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিব। ফিরে আসছি সিমগুলো সিদ্ধ হওয়ার পর। ঢাকনাটা খুলে নিলাম। এই যে সিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন সিমে যতটুকু পানি আছে এখন আমি নেড়েচেড়ে এই পানিটুকু টানিয়ে নিব। আপনারা সিম যখন সিদ্ধ করবেন এমনভাবে পানি দিবেন যাতে সিমগুলো সিদ্ধ হয়ে যায় এবং পুরো পানিটা টেনে যায়। সিমগুলো এরকমই ছোট টুকরো করে কেটে নেবেন, এতে করে সিমের আঁশগুলো ছোট হয়ে যাবে। তখন ভর্তা করতে শিলপাটায় অথবা ব্লেন্ডারে যেটাতেই করি না কেন সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন সিমের পানিটা সম্পূর্ণ টেনে গিয়েছে। এখন আমি মাঝখানে একটু ফাঁকা করে নিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই তেলে এখন আমি সিমগুলোকে ভালো করে ভেজে নিব। সিম সিদ্ধ করার সময় লবণ দেইনি, এই জন্য এ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণগুলো সিমের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিই। সিমগুলো তেলে ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এই প্যানে আমি আরও এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। রসুন দুটো এভাবে করে কেটে নিয়েছি। এখন এই সরিষার তেলে রসুনগুলো ভেজে নিব। মিডিয়াম আঁচে তেলে নেড়ে চেড়ে রসুনগুলো ভেজে নিচ্ছি। রসুনগুলো দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ দুটি আমি কুচি করে কেটে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে আর একটু বড় করে কেটে নিতে পারেন। রসুন আর পেঁয়াজ আমি এখন লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ আর রসুন লালচে করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। অন্য একটি পাত্রে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলে আমি মরিচগুলো ভেজে নিব। তেলে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মরিচগুলোকে ভেজে নিব। ইচ্ছা করলে আপনারা কাঁচামরিচ দিয়েও এই ভর্তাটা করতে পারবেন, সেক্ষেত্রে কাঁচামরিচগুলোকেও ভেজে নেবেন। আবার শুকনো মরিচ কাঁচামরিচ দুটো মিলিয়েও এই ভর্তাটা আপনারা করতে পারবেন। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মৌসিম ভর্তাটা আজকে আমি ব্লেন্ডারে করব, এই জন্য এখানে একটি ব্লেন্ডারের জগ নিয়ে নিয়েছি। মরিচ, পেঁয়াজ, রসুন ঠান্ডা করে নিয়েছি, এগুলো এখন ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে যখন ভর্তা করবেন তখন ভর্তার সব উপকরণ ভালো করে ঠান্ডা করে নেবেন। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ বুঝে দিতে হবে, যেহেতু সিমগুলোকে লবণ দিয়ে ভেজে নিয়েছি। এই কয়েকটি উপকরণ এখন আমি প্রথমে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের জগের ঢাকনাটা লাগিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে শিলপাটায় বেটেও এই ভর্তাটা করতে পারবেন। মরিচ, পেঁয়াজ, রসুন ব্লেন্ড করে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে ভেজে নেওয়া সিমগুলো। এখন চামচের সাহায্যে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব, যাতে উপরেরগুলো নিচে আর নিচেরগুলো উপরে চলে আসে। সব কিছু এখন ভালো করে ব্লেন্ড করে নিব। সব কিছু আরও একবার ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে মৌসিম ভর্তা।
এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল মৌ শিম ভর্তা। এটা শীতকালে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এখন আমি আপনাদেরকে ভর্তা পরিবেশন করে দেখাচ্ছি। সিম ভর্তা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একটি প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি এই ভর্তায় নিজেদের স্বাদ মতো দিয়ে দিব সরিষার তেল। দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল চামচের সাহায্যে ভর্তাতে ভালো করে মিশিয়ে নিব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার স্বাদের মৌ শিম ভর্তা। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমার রেসিপি ফলো করে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আজকের এই মৌসিমের ভর্তাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।